গাতব্য বিষয় আছে এ মাসের কিছু তাৎপর্য আছে এ মাসের কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় কাজ আছে আমরা সংক্ষেপে আজকে জেনে নিব যে মহরম মাসের কি গুরুত্ব কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আছে এবং এ মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি করণীয় আছে আর এ মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি বর্জনীয় আছে প্রথম কথা হল মহরম মাস এটি হলো কোরআনে করিমের সুরায় তোবাত ছত্রিশ নম্বর আয়াতে ঘোষিত বছরের বারো মাসের চারটি সম্মানিত মাসের অন্যতম আর বাতুল ফরুল বছরের যে বারোটি মাস আছে থেকে চারটি মাস হল সম্মানিত মাস বিশেষ মর্যাদা পূর্ণ মাস সেই চারটি মর্যাদা পূর্ণ মাসের ব্যাখ্যা তার বিশ্লেষণ দিতে গিয়ে সহিবুখারিতে আবু অকরা ত্রান্য বর্ণিত হাদিসে নবী এর সাত করেছেন তিনটি হল ধারাবাহিক মাস বছরের যে চারটি সম্মানিত মাস আছে সেই সম্মানিত চার মাসের মধ্যে তিন মাস হলো ধারাবাহিক একটার পর একটা সেই ধারাবাহিক তিনটি মাসের শেষ মাস হলো এই মহারম। সম্মানিত মাসের অপর মাসটি হলো রজব আল্লা বাইনা জুমাদ ও শাহবান রজব উদর আল্লাদি বাইনা জুমাদ ও অর্থাৎ রমজান মাসের আগের মাসের আগের মাস জুমাদা সানি এবং সাবান মাসের মধ্যবর্তী যে মাসটা রজব মাস সেটাও সম্মানিত চার মাসের চতুর্থ মাস প্রিয় ভাইরা আমরা প্রায় সময় বলে থাকি যে আল্লাহ সুমাতা বছরের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত ঘোষণা দিয়েছেন মর্যাদাপূর্ণ মাস বলে ঘোষণা দিয়েছেন আল্লাহ যে মাসকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন মর্যাদাপূর্ণ বলে ঘোষণা দিয়েছেন সেই মাসগুলো কখন আসে কখন যায় বা কোন কোন মাস সম্মানিত মাস কোন কোন মাস সাধারণ মাস এ সম্পর্কে আমাদের সমাজে খুব একটা ধারণা নাই বললেই চলে আমরা এখানে যারা আসি আমরাও বেশিরভাগ লোক জানি না কোনটা সম্মানিত মাস আর কোনটা সাধারণ মাস ঠিক না ভাই ঠিক অথচ কোরআনে কারিমে আল্লাহ স্মালা এই সম্মানিত মাস সম্পর্কে বেশ কয়েকটি আয়তে বিস্তারিত বিবরণ উল্লেখ করেছেন নবী সাল্লাম একাধিক হাদিসে এ বিষয়ে আলোচনা করেছেন তাহলে একজন মমিন হিসাবে আমাদের জন্য এই সম্মানিত চার মাস সম্পর্কে ধারণা রাখা জরুরি নাকি জরুরি না প্রিয় ভাইরা দুটি মাস চলে গেছে এগুলো সম্মানিত মাস ছিল কিন্তু আমরা কয়জন মানুষ এই মাসগুলো অতিবাহিত করার সময় মনে পড়েছে যে এটি একটি সম্মানিত মাস যাচ্ছে কয়জন মানুষ এমন আছে হাতে গুনে পাওয়া কঠিন হয়ে যাবে ঠিক প্রিয় ভাইরা অতএব যে মাসটি এখন চলছে মহরম মাস এই মাসটিতে অন্তত আমরা এই কথা বারবার চিন্তায় আনার চেষ্টা করি মাথায় আনার চেষ্টা করি মনে করার চেষ্টা করি যে যেই মাসটি শুরু হয়েছে ত্রিশ দিন পর্যন্ত এই মাসটি আল্লাহ মাতালা চারটি মাসকে বিশেষ সম্মানিত মাস বলেছেন তার ভিতরে অন্যতম সেরা সম্মানিত মাস এটি মহরম শব্দের অর্থই হলো সম্মানিত মহারম শব্দের অর্থ কি সম্মানিত অতএব মোহরম মাসটি এই চারটি সম্মানিত মাসের মধ্যে আবার সবচেয়ে বেশি সম্মানিত মাস সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ মাস আমরা আরও সহজ করে বলতে চাইলে বলতে পারি রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো এই মহরম মাস প্রিয় ভাইরা কিন্তু মহরম মাস আসে যায় কখন আসে কখন যায় আমাদের কোনো খোঁজখবরও থাকে না ঠিক না একজন সম্মানিত মানুষ সামনে আসলে আমার চলাফেরার ভিতরে একটা পরিবর্তন হয় কি হয় না আপনি হয়তো পাও মেলে বসে আছেন আপনার শ্বশুর আসছেন আপনার বাবা আসছেন আপনার শিক্ষক আসছেন মুরব্বী আসছেন তো আপনি নড়ে চড়ে বসেন কিনা সম্মানিত মাস আসছে কিন্তু আমাদের ভিতরে কোন নড়ে চড়ে বসা বসে নাই আমরা আগে যেমন ছিলাম এ মাসেও তেমন আছি এর মূল কারণ হলো আমরা জানিই না যে এটি একটি সম্মানিত মাস এ মাসকে আল্লাহ তালা কি দিয়েছেন সম্মান দিয়েছেন মর্যাদা দিয়েছেন ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অতএব যে মাসটি শুরু হয়েছে এই মাসটি সম্মানিত মাস এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে বারবার মনে আনতে হবে সম্মানিত মাসে করণীয় কি সবচেয়ে বড় কথা হলো সম্মানিত মাসের সম্মান দেওয়া সম্মানিত মাসের কি দেওয়া সম্মানী মানুষকে যেরকম সম্মান দিতে হয় আল্লাহ যেহেতু এই মাসকে সম্মানিত ঘোষণা করে দিয়েছেন অতএব এই মাসকে সম্মান দেওয়া এই মাসকে সম্মান আমরা কিভাবে দেব নেক কাজ ভালো কাজ না পাস্ত সালাদ ইত্যাদি এগুলোকে সময় মতো আদায় করব অন্য মাসে যদি একটু গাফলতি করি এ মাসে গাফলতি করব না এই কথা মাথায় রেখে যে এটা সাধারণ মাস না এটা কি মাস সম্মানিত মাস যারা সবসময় বিড়ি সিগারেট খায় এরা কিন্তু শ্বশুরের সামনে খায় না ঠিক কিনা কেন যে আমি খারাপ কাজ করি কিন্তু তাই বলে শ্বশুরের সামনে খারাপ কাজ করে আর ডবল কাজ করবো না ঠিক না অতএব একজন মমিন একটি সম্মানিত মাস একটি মর্যাদাপূর্ণ মাস যখন অতিবাহিত করবেন তিনি তখন অন্য সময় যে গুনাহের কাজগুলো করেন এ মাসে সে গুনাহের কাজগুলো করতে ভাববেন এই মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন আল্লাহর দেওয়া সম্মানকে আমার রক্ষা করতে হবে বিধায় করা যাবে না আল্লাহ নিজেদের প্রতি কি বিভিন্ন কিতাবে অবিচার একরাম লিখেছেন যে এখানে অবিচার করা বলতে আল্লাহ গুনাহের কথা বুঝিয়েছেন অর্থাৎ এই সম্মানিত মাসসমূহে নিজের প্রতি নিজে অবিচার না পাপাচার করে গুনাহের কাজ করে অন্য সময়েও গুনা করা নিষেধ কিন্তু সম্মানিত মাসে গুনা করার নিষেধাজ্ঞার মাত্রাটা আরও বেশি গুরুত্বটা বেশি প্রিয় ভাইরা অতএব এই মাসে অন্তত মাঝে মধ্যে মনে করব স্মরণ করার চেষ্টা করব যে এটি একটা কি মার যাচ্ছে সম্মানিত মার যাচ্ছে আর সম্মানিত চারটি মাস মুখস্থ করে নিব জিলকদ জিলহজ মোহরম আর চার নম্বর হলো রজব রমজান মাসের আগের মাসের আগের মাস মনে থাকবে তো ইনশাল্লাহ প্রিয় ভাইরা মোহরম মাসের একটি বিশেষ করণীয় আছে আর সে করণীয়টা হলো এ মাসে বেশি বেশি নফল রোজা রাখা নফল সিয়াম রাখা নবী সাল্লাম সেই মুসলিম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহর মাস মহার্র মাসের রোজা আল্লাহর মাস মোহার্র মাসের রোজা মুহার মাসকে কার মাস বলা হয়েছে ভাই আল্লাহর মাস বলা হয়েছে কে বলেছেন রসুল করিম সাল্লাহ আলহি আসাল্লাম অতএব এই মাসটির বিশেষ মর্যাদা এক তো সম্মানিত চার মাসের একটি মাস আরেকটি মর্যাদা পেলাম যে এই মাসকে আল্লাহর মাস বলে নবী সাল্লাহ সাল্লাম এই মাসকে বিশেষ সম্মান দিয়েছেন বলে অন্যগুলা কার মাস অন্যগুলাও আল্লাহর মাস কিন্তু এটাকে আল্লাহর দিকে সম্বন্ধ করে এই মাসের বিশেষ মর্যাদা স্পেশাল মর্যাদার কথা ইঙ্গিত করা হয়েছে প্রিয় ভাইরা অতএব এই মাসের করণীয় হলো বেশি বেশি নফল রোজা রাখা রমজানের পরে সবচেয়ে উত্তম নফল রোজার জন্য উত্তম মাস হলো এই মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মোহরম মাস তুই ভাইরা আমরা বেশিরভাগ মানুষ মোহরম মাস উপলক্ষে আশুরার একটা দুটা রোজা রাখি ওইটা আশুরা উপলক্ষে ওটা ভিন্ন মোহরম হিসাবে এই মাসে নবী সাল্লাম রোজা রাখার গুরুত্ব বর্ণনা করেছেন রমজানের পরে সবচেয়ে বেশি রোজার জন্য গুরুত্বপূর্ণ মাস হিসাবে অভিহিত করেছেন তিনি নিজে অবশ্য সাবারে রেখেছেন এ মাসে রাখার সুযোগ তিনি পান না এ মাসে রোজার ফজিলত নাজিল হওয়ার পরে তিনি রাখার সুযোগ পান নাই তার আগে হয়তো তিনি দিনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন আর সেজন্য তিনি রাখতে পারেন নাই কিন্তু আমাদেরকে জানাই গেছেন প্রিয় ভাইরা তো প্রতিবারই আমাদের জীবনে একবার করে আসে প্রতি বছরই একবার করে আসে এই উপলক্ষে যদি আমি একটি দুইটা রোজাও রাখতে না পারি তাহলে আমি কি জবাব দেব রসুল্লাহ সাল্লি সাল্লামের কাছে কথা বোঝা আসছে এই মহরম উপলক্ষে যদি একটি রোজাও আমি না রাখি তাহলে নবী সাল্লাম যে মাসের রোজারা এত গুরুত্ব বর্ণনা করছেন সেটাকে আমি কোনো কি করলাম না কেয়ারই করলাম না পাত্তাই দিলাম ঠিক না ঠিক এই জন্য ভাই সুযোগ অনুযায়ী অন্তত একটা দুটা রোজা হলেও রাখার চেষ্টা করি নিজে যদি রাখতে না পারি নিজের বন্ধু বান্ধব পরিবার যারা রাখার মতো সুযোগ আছে ডিউটির চাপ নাই কষ্টের ডিউটি নাই তাদেরকে অন্তত উৎসাহিত করি এবং নিজে মাথায় রাখি নিয়ত রাখি আল্লাহ যখনই তো অফিক দিবেন মহরম মাস উপলক্ষে এ মাসে নফল রোজা রাখার গুরুত্ব রয়েছে সেই জন্য অন্তত এক দুটা রোজা হলেও রাখার চেষ্টা করি রাখবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তো অফিক দান করেন প্রিয় ভাইরা এই হলো মাস উপলক্ষে করণীয় একমাত্র করণীয় হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা আর সম্মানিত মানুষ হিসেবে গুনাহের কাজ কম করা নেকির কাজ ভালো করে বেশি করে করার চেষ্টা করা যুদ্ধবিগ্রহ না করা এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহার দশ তারিখে হয়ে থাকে এ আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সল্ল্লাহ্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ মহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহ সাল্লাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কী কী কারণে রোজা রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লাহিসাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিনে আমরা রোজা এইজন্য রাখি যে এই দিনে আল্লাহ সুতালা তার নবী আমাদের নবী অর্থাৎ মানে স্যালের নবী ইয়াহুদিদের নবী মুসাই আলাহিস্লামকে এবং তার জাতি বনি সাইল আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দি ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা আলাহিস্লামকে এবং বনিসাইলকে আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বনি ইসাইল জাতির প্রতি মুসা আলাহিস্লামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহণ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উম্মত হিসাবে সুক্রিয়া দায় করে এদিন রোজা রাখি নবী করিম সাল্লাহাম তাদেরই কথা শুনে বললেন কবি মুসা তোমরা মুসা আলাহি সাল্লা অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আলাহিসাল্লা অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসা আলাহাতামের প্রতি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি সুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরও বেশি এই নবী সাল্লা সাল্লাম তখন একরামকে বললেন যে তোমরাও কি করবে আসনের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদিদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আসনের দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বর্ণনা আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আশুরা তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে কোনো একদিন একটা জোয়া যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলামা একরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ীব বলেছেন তবে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগায় বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে লা সুমন নেত্তা আসে ও লাশেরা তাহলে আমি আগামী বছর মোহাররফ আসলে আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখা এই আদিস থেকে বুঝা গেলো নভিসাল্লাহ আউলিসাল্লামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলিয়ে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য উলা বলেন সবচেয়ে উত্তম হল আশুরা উপলক্ষে একজন মমিনীর জন্য দুটা রোজা রাখা আর সে দুটো রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বুঝে আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুইটা রাখতে পারতেছে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইয়াহের সাথে মিল হয়ে যায় থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্যান্য ওলামায় ইকরাম বলেন যে নাই মামার চাইতে কারা মামা ভালো একেবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লি সাল্লাম রোজার ফজিলত তালাশের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোনো নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আবু হরাই বর্ণনা করছেন হাদিসটি যে এইম সাল্লামের স্বাদ করেছেন সিয়া মুইয়মে আশুর আহ আল্লাহ ইয়ুয়া ফেরাসান আল্লাহতিয়াওলা আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হল আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনা মাফ করে দিবেন ছোট ছোট যে অপরাধগুলো হয়ে থাকে এগুলো আল্লাহতালা মাফ করে দিবেন যদি কেউ কি রাখে আশুরার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাব ক্রাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজের শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোটো ছোটো শিশুদেরকে দিয়ে রাখাইতেন ওষুধ রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুধার তাড়নায় ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে বুলাইয়া রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মুমনের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কী রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখব বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিকভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের এ চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন প্রিয় ভাইয়েরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন মুসি আল্লাহামের কার বিজয়ের দিন এবং আলাহাতাম সাইলের আল্লাহর একজন উলুল আজম নবী একজন সিনিয়র একজন নবী মুসি আল্লাহলামের বিজয়ের দিন তার প্রতি আল্লাহর রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিক না এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন হিসাবে হিসাবে কি সুখের দিন আর এই জন্য তো সুক্রিয়া আদায় করে রাখতে হয় কিন্তু আমাদের দেশে শতকরা নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কারবালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস এর যে মূল এবং আসন ইতিহাস মোসা আলাইসাল্লাতে সাল্লামের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানেন প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মোসা আলাইসাল্লাতে সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই নবী সাল্লাহ রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আরেকটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লামের অত্যন্ত প্রিয় দৌহিত্র হুসাইন রাজানুকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া দায়ী করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশের মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ষোলোই ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে চক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে এটা সম্ভব কোনো দিন বড়জোর এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসে আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনক এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না ভাই ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে যুক্তিক হবে হবে না অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল সেটাও দশমহারনাম ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসা আল্লাহ বিজয় সেটা কোনো চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মোমিন আশুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসার সাল্লামের বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হোসাইন রদেলা তনানু সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ সুমাতাল কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমাতা পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলো বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আসরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হল সালামের বিজয়ের দিন পাশাপাশি কারবালার ঘটনাও ঘটেছে আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দান করেন প্রিয় ভাইয়ারা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসাল্লাহ সাল্লামের বিজয়কে বড় করে দেখব নাকি হোসেন্লা লানহোরস মৃত্যুকে শাহাদাতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখবো কোনটাকে বড় করে দেখবো মুসার বিজয়টাকে বড় করে দেখব কেন দুই কারণ নাম্বার এক মুরসা আল্লাহামের বিজয়ের খবর দিয়ে গেছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম এবং তিনি ওই বিজয় পালন করা রোজা রেখে রোজা রাখার মাধ্যমে সেই বিজয় পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন ঠিক না ভাই ঠিক সুক্রিয়া আদায় করার জন্য রোজা রাখার আদর্শ তিনি রেখে গেছেন তার আদর্শ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ আছে আল্লাহ সুবহানাহু বলেছেন আল ইয়াউমা আতমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম তোমাদের প্রতি আজ আমি ইসলামকে পরিপূর্ণ আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে নবী সাল্লাল্লাহু সাল্লামের পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিযোগ হওয়ার কোনো সুযোগ নাই অতএব নবী সাল্লাল্লাহু সাল্লামের মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিদায় কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোনো কর্মসূচি যদি দিতে হয় একই দিনে রবি সাল্লাহ সাল্লামের কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা রবী সাল্লামের দেওয়া কর্মসূচি তার বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না এই প্রিয় অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিন এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশে যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সময় দেখবেন সুন্নাকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাতকে ফলাও করে এবং প্রচার করে সুন্নাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরের দুই একটা জায়গাতে দুইশো দেড়শো একশো ছোটো ছোটো বাচ্চা পোলা পায় এরা তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে কারবালা ঘটনাকে স্মরণ করে আশুরার দিনে শোক মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার সারা দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সৌদি সাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন রাজানহুকে কারবালার প্রান্তরে ইরাকের কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোনো কোনো মিডিয়াতে বিশেষ করে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক ওহির লেখক মাবিয়া রাজাল্লাহ তাহলে অকথ্য ভাষা গালিগালাজ করা হয় কথা বুঝে আসছে এবং সংবাদে আরও বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইয়েরা দেড়শো দুশো লোকের দুই তিনটা মিছিল এটা সারা দিন সংবাদে বলে একই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সুন্নাকে সন্নাকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানে না বেদাত জানে সন্ন্যাস জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অথবা আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলাকে বেশি বেশি কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনের মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কারবালা ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দোষণীয় ছিল না আল্লাহ আমাদের সকলকে আশুরা উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার তফিক দান করুন আল্লাহ আমাদের সকলকে আসুরো উপলক্ষে একমাত্র আমল হলো নফল রোজা রাখা আর আমাদের তাজিয়া মিছিল যারা করে তারা চাঁদা রাদা উঠায় ওই দিন ভালো করে আরও খিচুড়ি খায় যেদিন হাদিসে নফল রোজা রাখতে বলছে কানাই বন্ধ করতে বলছে তারা ওই দিন আরো বেশি কী খায় খিচুড়ি খায় ডেক বসায় দেখবেন মনে মনে এবং খিচুড়ি পাকায় বিতরণ করে খায় প্রিয় ভাইরা এই দিনটি নফল রোজার দিন এই দিনটি মুসার হাসান বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোনো মোমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না নবী প্রিয় নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সপরিবারে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোনো মমিন থাকতে পারে না অথবা আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লা সাল্লামের বাতানো আমল আদর্শ শুননা সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে জুলুমের কথা এর চাইতে অবিচারের কথা কিছুই হতে পারে না আল্লাহ তালা আমাদের সকলকে মহারম মাসের তাৎপর্য করণীয় আশুরার তাৎপর্য করণীয় ভুল ধারণাগুলাকে সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলোকে ছাড়বার তৌফিক আল্লাহ তালা দান করুন আসর আহ্বান